করিম বলেন, ওমা কানা ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। আমি আল্লাহকে অক্ষম করতে পারে না, আসমানেও কেউ অক্ষম করতে পারে না, জমিনেও কেউ অক্ষম করতে পারবে না, পৃথিবীর কোথাও আমাকে কেউ অক্ষম করতে পারে না। আমি শুধু ছাড় দেই, ছেড়ে দেই না। বলেন, আমি শুধু কি দেই? ছাড় দেই, ছেড়ে দেই না। আমি কিছু ছাড় দেই, ছেড়ে দেই না। দারুল উলুম দেওবন্দকে নিয়ে দারুল উলুম দেওবন্দকে নিয়ে তামাশা শুরু করেছে। শেষ পর্যন্ত দারুল উলুম দেওবন্দের একটা ইট ইট খুলে ফেলবে বলে খুলে ফেলবে বলে ধমক দেওয়া শুরু করেছে। এমনকি সেখানে লোকজন জড়ো করাও শুরু করেছে। দারুল উলুম দেওবন্দের একটা ইট আঘাত করে দেখো, সারা পৃথিবীতে আগুন জ্বলবে, সারা দুনিয়াতে আগুন জ্বলবে। গজওয়া হিন্দের ভূমিকা রচিত হয়ে যাবে, মনে রাখবা। দারুল উলুম দেওবন্দ আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয়। বলেন আমাদের কি? দুইশো কোটি মুসলমানদের হৃদয়, দুইশো কোটি মুসলমানদের কি? কথা দূরে চলে যাবে। বাহরহাল কোরআন থেকে দূরে সরার কারণেই এই এই জানোয়ারগুলো এতটা জানোয়ার। আপনি কি মনে করেছেন বাংলাদেশে যে সভ্য মানুষগুলো, যে শিক্ষিত মানুষগুলো নিজেকে পুরুষ হয়ে জন্মগ্রহণ করে নিজেকে ছেলে ভাবতে, মেয়ে নারী ভাবতে আনন্দ পায়, নারী হয়ে জন্মগ্রহণ করে ছেলে ভাবতে আনন্দ পায়, নারী হয়ে জন্মগ্রহণ করে ছেলে ছেলে বলে আনন্দ পায়, ছেলে হয়ে জন্মগ্রহণ করে নারী বলতে নিজেকে গর্ব গর্ববোধ করে, এরা কুকুর নয় আর তো কি? এরা শুয়োর নয় তো আর কি? এরা শুয়োর নয় তো কি আর কি? পৃথিবীর কোনো কুকুরও কি নিজেকে শুয়োর বলে গর্ববোধ করে? পৃথিবীর কোনো কুকুর কি নিজেকে কুকুর বলে গর্ববোধ করে? কুকুর কি কুকুরনি বলে গর্ববোধ করে? কুকুরনি কি কুকুর হতে চায়? কুকুর কি কুকুর কুকুরনি হইতে চায়? শুয়ার কি শুয়ারনি হইতে চায়? শুয়ারনি কি শুয়ার হইতে চায়? তাহলে এরা কেন হইতে চায়? শুধুই কোরআন থেকে দূরে সরার কারণে। উলাইকা হুম শাররুল বারিয়া, উলাইকা হুম শাররুল বারিয়া। এরা কুকুরের চেয়ে নিকৃষ্ট, এরা শুয়ারের চেয়ে নিকৃষ্ট। এরাই দু চার দিন পরে, দু চারটা বছর পার হলেই এরাই বাংলাদেশের সংসদে, এরাই বলবে আমরা সংসদে আত্মহত্যার আইন চাই। কি বলবে বলেন? আমরা সংসদে কি চাই? আত্মহত্যার আইন চাই। এক নারী হয়ে সে যখন মা হওয়ার যোগ্যতা আর থাকলো না, সে যখন নানি আর দাদি হওয়ার যোগ্যতা থাকলো না, এক পুরুষ হয়ে বাবা হওয়ার যোগ্যতা হারালো, নানা আর দাদা হওয়ার যোগ্যতা হারালো, এক পুরুষ হয়ে সে যখন নির্মম এক ইতিহাসের শিকার হবে, এক নারী হয়ে সে যখন নির্মম অসভ্যতার শিকার হবে, সে তখন বলবে আত্মহত্যাই আমাদের এই সভ্যতার শেষ ঠিকানা। বলবে আত্মহত্যাই আমাদের শেষ ঠিকানা। এজন্য আপনার ছেলেকে, আপনার নারীকে, আপনার মেয়েকে কোরআন থেকে যেই পরিমাণ দূরে রাখবেন, আপনার জীবন সেই পরিমাণ বেশি উঠবে, আপনার জীবন সেই পরিমাণ অতিষ্ঠ হবে, আপনার জীবন সেই পরিমাণ সভ্যতা থেকে দূরে সরে যাবে, সেই পরিমাণ মানবতা থেকে দূরে সরে যাবে। এজন্য কোরআন মানুষকে মানুষ বানাবার আখেরি কিতাব। কি বলছে বলেন বলেন বলেন।
কোরআন মানুষকে মানুষ বানাবার কি আখেরি গ্রন্থ। কোরআন মানুষকে মানুষ বানাবার আখেরি গ্রন্থ। এই দুই বছরের মধ্যে দুই বছরের মধ্যে এই দুই বছরের মধ্যে পৃথিবীর অনেক বিশেষজ্ঞ, কানাডা ইউনিভার্সিটির এক প্রফেসর, ফ্রান্সের ইউনিভার্সিটির প্রফেসর, এরা শুধুই কোরআনে করিমকে ভুল প্রমাণ করার জন্য গবেষণা শুরু করছে যে আমরা কোরআনে করিমকে ভুল প্রমাণ করে ছাড়বো। শেষ তক কোরআন অধ্যয়ন শুরু করছে, প্রথম পৃষ্ঠায় তাদেরকে ঠেকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। খুলছে, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এক শব্দ আলিফ লাম মিম, এটা গবেষণা শুরু করছে। এটা এটা কি, এটা কি, এটা অর্থ কি, এটা তরজমা কি, এটার ভাব কি? না পারি না। হাজারো কিতাবের সহযোগিতা, না পারি না। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর যে কিতাবে খোলে, না না এটা কোনো ডিকশনারি নাই। সুবহানাল্লাহ বলেন। না এটার কোনো অনুবাদ নাই। এটা কে বলেছে? মোহাম্মদ বলেছে। মোহাম্মদ সে কি কারোর কাছে শিখছিল? না না, সে তো কখনো শিখে নাই। সুবহানাল্লাহ বলেন। সে তো কখনো শিখে নাই, সেই শব্দ বলল কিভাবে? আলিফ লাম মিম, এই শব্দ সে বলল কিভাবে? আচ্ছা দেখি সামনে কি বলে। এবার বলে যালিকাল কিতাব লা রাইবা ফীহ, বলেন যালিকাল কিতাব লা রাইবা ফীহ। সব গবেষণাকে স্তব্ধ করে দিল, সব গবেষণাকে এখানেই ঠেকিয়ে দিল। রব চ্যালেঞ্জ ছুড়লেন, না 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 না, এতে কোনো সন্দেহ নেই। এবার ভাবতে থাকলেন, পৃথিবীর কোনো লেখক, পৃথিবীর কোনো গবেষক, পৃথিবীর কোনো সংকলক জীবনে তো তার বইতে এই এই শব্দ লিখতে পারে না, এই শব্দ কোনো মানুষ লিখতে পারে না। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কোনো মানুষ তার বইতে এই শব্দ লিখতে পারে না। আমার একটা আমার একটা ছোট্ট বই আছে, আল ওয়াবিলুস সাইব, এক কিতাব আমাদের। এই কিতাব আমরা এখানেই লিখে দিয়েছি। আপনি যদি কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকেন আমাদেরকে জানালে ব্যথিত হব। আমরা এখানে লিখে দিয়েছি প্রথম সংকলন, দ্বিতীয় সংকলন, তৃতীয় সংকলন। লেকিন কোরআন এক কিতাব সাড়ে চোদ্দশো বছর আগেও লেখা নাই, আজকেও লেখা নাই, আগামীতেও কখনো লেখা হবে না। এততম এডিশন। আর সুবহানাল্লাহ বলেন, এটা এততম এডিশন লেখা নাই, এততম সংকলন কি নাই বলেন? এটা প্রথম সংকলন, আজও আছে আগের মতোই, আজও আছে কি আগের মতোই। আচ্ছা আপনি বলুন তো দেখি, সূরা ফাতিহা আমরা এক একজনে জীবনে কতবার পড়েছি, কতবার শুনেছি? প্রতিদিন বত্রিশ বার পড়া বা শোনা, বলেন পড়ার শোনা মোট মিলিয়ে প্রতিদিন কতবার? প্রতিদিন বত্রিশ বার। গত এক মাসে কতবার? গত এক বছরে কতবার? দুই হাজার তেইশ সালে কতবার? চব্বিশ সালে কতবার? বাইশ সালে কতবার? একুশ সালে কতবার? বিশ সালে কতবার? উনিশ সালে কতবার? পুরা বিংশ শতাব্দীতে কতবার? একবিংশ শতাব্দীতে কতবার? সুবহানাল্লাহ বলেন। এর বিপরীতে একটা গান শুনান তো আপনি এর থেকে বেশি পড়ছেন বা বলছেন বা শুনছেন?
পড়ছেন, বলছেন, শুনছেন? হ্যাঁ, সারা দুনিয়াতে কোনো ভাষায় কোনো কবিতা, হ্যাঁ, কোনো ভাষায় কোনো কবিতা, এর থেকে বেশি পঠিত কোনো কবিতা কি পৃথিবীতে আসছে না কিয়ামত পর্যন্ত আসবে? এর থেকে বেশি দিন ধরে পঠিত কোনো কিতাব? হ্যাঁ, এখানে নিশ্চয়ই বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় আপনি অনার্স মাস্টার্স করা কোনো যুবক থাকবেন। সাতশো বছর আগের শুধু একটা বইয়ের, আপনার বাংলা ভাষায় সাতশো বছর আগের একটা বইয়ের নাম বলেন, পকেটে যা আছে সব দিয়ে দিব, চ্যালেঞ্জ। বুঝতে পারলাম না। সাতশো বছর আগের একটা বইয়ের নাম বলেন, আর আমার এই বই সাতশো বছর আগের লেখা।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন। আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, সাতশো বছর আগের লেখা কিতাব, আরবি ভাষায় লেখা কিতাব, সাতশো বছর আগের লেখা, আমরা বাংলা ভাষায় নিয়ে আসছি এই সনে, এই এক মাস হইল। তা আপনারা পারলে আমাদেরকে সাতশো বছর আগের কোনো ইংরেজি কবিতা পড়ে শোনান। বুঝাতে পারলাম না তো। তা আমাদেরটা কি বয়স শুধু সাতশো বছর না সাড়ে চোদ্দশো বছর? আপনার কি মনে হয় আগামী দশ বছরে শেষ হয়ে যাবে না কিয়ামতের সকাল পর্যন্ত?
কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে।
বলেন না ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেছে এটাই এক কিতাব, বলেন এটাই এক কিতাব যেটা ছিল, যেটা আছে, যেটা থাকবে।
কিতাব বেশক
বলেন কোরআন ছিল, আছে, থাকবে। বলেন,
কোরআন ছিল, আছে, থাকবে।
আবার বলেন।
কোরআন ছিল, আছে, থাকবে।
আশ্চর্য বিষয় হলো আমাদের এক বুজুর্গ আছেন, বর্তমান পৃথিবীতে এক বুজুর্গ আছেন, হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহুম। গত বছর রমাদানে আমরা তার সাথে মুসাফা করার সৌভাগ্য হয়েছে। তিনি এখনো জীবিত আছেন। মহাকাশ গবেষণা কেন্দ্র সারা পৃথিবীতে মুসলমান, সারা দুনিয়ার সমস্ত ধর্মীয় পণ্ডিতদেরকে, নির্বাচিত পণ্ডিতদেরকে দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়ে কনফারেন্স করেছে। প্রথম কনফারেন্সের প্রথম অধিবেশনে তাকে বললেন কিছু কথা বলতে পাঁচ মিনিট। তিনি পাঁচ মিনিট দাঁড়িয়ে শুধু একটা কথা বললেন, আজকের কনফারেন্সের আলোচ্য বিষয়, আমরা যত ধর্ম পণ্ডিতরা আছি সকল ধর্ম বিশেষজ্ঞরা আগামীকালকে যার যার ধর্মগ্রন্থের মূল আবারত থেকে পাঁচ মিনিট করে পড়ে শোনাবে। ক মিনিট? আগামীকাল বাইবেলওয়ালা তার মূল আবারত, যে আবারত রব পাঠিয়েছেন, রব যে আবারত নাজিল করেছেন সে আবারতের পাঁচ মিনিট, তাওরাতওয়ালা পাঁচ মিনিট, জাবুরওয়ালা পাঁচ মিনিট, যাও তোমাদের গীতাওয়ালা পাঁচ মিনিট, ত্রিপিটকওয়ালা পাঁচ মিনিট, যাও পাঁচ মিনিট করে তেলাওয়াত করে শোনাবে। আজকের প্রোগ্রাম মুলতবি, কালকে সব প্রস্তুতি নিয়ে আসছে, সবাই ইংরেজি ভাষা শোনায়। আরে কোন ভাষা শোনায়? সবাই উঠা পড়ে ইংরেজি। ওরে ওরে কি আপনি কি পড়ছেন? বাইবেল। বাইবেল ইংরেজিতে নাজিল হয়েছে না, তা আপনি কোন ভাষায় পড়ছেন?
ব্যাস সব ফেল। এবার তিনি বললেন তাহলে আমি আমারটা শোনাই। আমি কি শোনাই? এবার ওনারটা আছে না নাই? আছে না নাই? সৈয়দ আব্দুল মজিদ নদীম রাহেমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আমি জীবনে নোয়াখালী প্রথম সফর করি, এই নোয়াখালী শহরে প্রথম আসি আমি সৈয়দ আব্দুল মজিদ নদীমের সঙ্গে। হুজুরের গাড়ির সাথেই আমি আসছি। হুজুর গাড়িতে বসে আমাকে একটা কিচ্ছা শুনেছেন, কিচ্ছা আমি আপনাদেরকে শোনাই। হুজুর বললেন যে হায়দ্রাবাদ, ইন্ডিয়া হায়দ্রাবাদ একটা মুসলিম এলাকা আছে, ওই এলাকাতে হুজুরের দশ দিন ব্যাপী তাফসির হয়। কয়দিন ব্যাপী? প্রত্যেক বছর দশ দিন ব্যাপী তাফসির হতো। হুজুর বলেন যে এই বছর আমার তাফসিরের উপরে তারা নিষেধাজ্ঞা জারি করেছে। নিষেধাজ্ঞা, হিন্দুস্তান বলেছে তার বয়ান নিষিদ্ধ। আমি গেলাম ওখানে, আমার কাছে তাদের পক্ষ থেকে লিখা কাগজ চলে আসছে, আব্দুল মজিদ নদীম কি তাকরির পর পাবন্দি। আব্দুল মজিদ নদীমের তাকরির উপরে পাবন্দি, তিনি আর তাকরির করতে পারবেন না। দশ দিন ব্যাপী আমি শুধু অপেক্ষা ছিলাম, আমাকে তাকরির করতে দেয় নাই তারা। নয় দিন হয়ে গেল, শেষ তক দশম দিনে আমি আমার কমিটিকে বললাম তোমরা তোমাদের বয়ান যা আছে সব করো, যেহেতু আমার এখানে লেখা আছে আব্দুল মজিদ নদীম কি তাকরির পর পাবন্দি, তেলাওয়াত পর পাবন্দি নেই।
আল্লাহ
আমার তাকরির উপরে পাবন্দি, লেকিন আমার তেলাওয়াতের উপরে কি নাই? পাবন্দি নাই। হযরত নিজের কণ্ঠে বলেছেন, আমি নিজের কানে শুনেছি, আমাকেই বলেছেন।
আল্লাহ
বলে আমি উঠলাম, বয়ান শেষ, সবার বয়ান শেষ, আমি এবার উঠলাম, আমি পাঁচচল্লিশ মিনিট তেলাওয়াত করলাম,
আল্লাহ।
আর চল্লিশ জনের বেশি মানুষ মুসলমান হল। কি ভাই, দারুল উলুম দেওবন্দের সৎসালা শতবার্ষিকী, সারা পৃথিবীর সমস্ত মেহমানদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সারা দুনিয়ার সমস্ত মেহমানদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তেলাওয়াত করছিলেন শেখ কারি আব্দুল বাসেত।